Before I went to the ball, uh, captain said. Uh,
এদের কারণেই ম্যাচ হেরেছি। ম্যাচ হেরে বিদায় নিয়ে উপস্থাপকের প্রশ্নে মাহমুদুল্লাহকে নিয়ে কেমন মন্তব্য করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত ভিডিওতে দেখুন। গুরুত্বপূর্ণ ম্যাচে জয় নিশ্চিত করতে হবে এমন প্রত্যাশা নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। টসে হেরে বিপক্ষ দলের সিদ্ধান্ত নিয়ে ব্যাট করতে নেমে প্রথম দিকে অ্যাগ্রেসিভ থাকলেও বিদায় নেন তানজিদ হাসান তামিম। এরপরে মেহেদী হাসান মিরাজ চোদ্দ বল থেকে তেরো রান করে শান্তকে রেখে প্যাভিলিয়নে ফিরে যান। এরপরে তাওহিদ হৃদয় চব্বিশ বল থেকে সাত রান করে তাকেও ফিরে যেতে হয়। এরপরে একে একে মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম দুই অভিজ্ঞ ব্যাটসম্যান শান্তর উপরে চেপে দিয়ে বিদায় নেয়। এরপরে জাকের আলী পঞ্চান্ন বল থেকে পঁয়তাল্লিশ রান করে। এরপরে নাজমুল হোসেন শান্ত একশো দশ বল থেকে সাতাত্তর রান করেন। রিশাদ হোসেন পঁচিশ বল থেকে ছাব্বিশ রান করেন। সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে টার্গেট দেন দুইশো সাঁইত্রিশ। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভারে তাসকিনের ডেলিভারিতে প্যাভিলিয়নে পাঠান উইল ইয়াংকে। এরপরের ওভারে নাহিদ রানার স্পিডে ব্যর্থ হন অভিজ্ঞ ব্যাটসম্যান কেন উইলিয়ামসন। কিছুটা স্বস্তি পেয়েছিল টাইগাররা। এরপরে রাচিন রাবীন্দ্রা এবং লাথামের দুর্দান্ত নৈপুণ্যতায় বাংলাদেশের বিপক্ষে জয় নিশ্চিত করেন। রাবীন্দ্র একশো পাঁচ বল থেকে একশো বারো রান করেন। তবে ম্যাচ শেষে বিদায় মুহূর্তে মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম এবং মেহেদী মিরাজের কারণে ম্যাচ হারার ইঙ্গিত দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।